আসসালামু আলাইকুম, Fatema's World-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো শিং মাছ দিয়ে ডাঁটা শাকের তরকারি, যেটাতে আমি অ্যাড করেছি কাঁঠালের বিচি। এই তো নিয়ে নিলাম পরিষ্কার করে রাখা শিং মাছ। এখানে কিছু পরিমাণ কাঁচা ঝাল বাটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ বাটা, দুইটা পরিমাণ পেঁয়াজ বড় সাইজের আমি নিয়ে নিয়েছি। এরপর কাঁঠালের বিচিগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এটাতে অনেক কষ থাকে তাই কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপরে শিং মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা শুরু। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দিলাম, অর্থাৎ পেঁয়াজ, কাঁচা ঝাল, লবণ, হলুদ দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষাইতে হবে। কষানোর পরে আমি শিং মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বা রান্না করার পরে এটা উঠিয়ে রাখতে হবে, কারণ এর ভিতর যখন আমি শাকটা দিয়ে দেবো তখন মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপরে আমি আবার দিয়ে দিলাম কাঁঠালের বিচি। যেহেতু কাঁঠালের বিচিগুলো একটু শক্ত তাই এগুলোকে আর একবার কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে পরিষ্কার করে কেটে রাখা ডাঁটাসহ শাকগুলো দিয়ে দিলাম। এরপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে তরকারিটি ঢেকে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত শাকের পানি না গলে। এই তো দেখুন শাকের পানিটা গলে গেছে। এরপরে আমি এটাতে ঝোলের পানি আর একটু দিব মিক্স করে, আবার কিছুক্ষণ ঢেকে রাখবো এটি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে তুলে দেখা যাবে যে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে এবং শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে উঠিয়ে রাখা শিং মাছগুলো আমি আবার দিয়ে দিব। কিছুক্ষণ এভাবে রান্না করব। আর একটু পানি দিয়ে নেব, কারণ যেহেতু ডাঁটা শাক তাই আমরা একটু এটাতে ঝোল রাখতেই পছন্দ করি। তো রান্নার পরে কিছুক্ষণ পর নামিয়ে নেব। আল্লাহ হাফেজ।